তো অনেকের অনেক প্রশ্ন আমাকে নিয়ে, তো আজকে সব প্রশ্নই আপনাদের মাঝে শেয়ার করে দিব, জানিয়ে দেব যে আসলে কি থেকে কি হয়েছে। তো অনেকে বলতেছেন যে আমার এই শরীর নিয়ে কেন আমি মানে বিয়েতে গেছি বা আসার বিষয়। তো আজকের ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা জানতে পারবেন। আমার প্রচুর পরিমাণে হলো ঠান্ডা লাগছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করতেছি হলো বিকেল টাইমে। তো চিন্তা করলাম যে অনেকে বাজে কমেন্ট করতেছেন, তো আপনাদের আসলে কথাগুলো জানিয়ে দেওয়া উচিত। তো এখন কিন্তু আমি সচরাচর ক্যামেরার সামনে আসি না, সচরাচর কি আমি অনেক দিন যাবত হলো ভিডিও ছাড়ি না। তো আপনাদের ভাইয়াই ছাড়ে যতটুকু সারার। আর আমাকে কয়েকদিন আগে সবাই দেখতে পারছেন যে ওইখান থেকে আপনাদের বেশি বাজে কমেন্টগুলো আসতেছে যে এত অসুস্থ হওয়ার পরও কেন এরকম হইতাছে। তো যাই হোক, এখন হলো যেহেতু আমার প্রেগনেন্সির নয় মাস প্রায় শেষ হয়ে যেতেছে, তো আমার শরীরটাও অনেক বেশি খারাপ। হঠাৎ করে হলো পরশুদিন জ্বর ঠান্ডা লাগিয়ে গেছে। তো তিন চার দিন আগে হলো জানেন যে আমাকে হসপিটাল নিছিল, তো ওইখান থেকেই বলি। তো যেহেতু নয় মাস শেষের দিকে, তো এই সময় এরকম পেন মাঝে মধ্যে হয় অনেকের। তো হঠাৎ করে হলো প্রচুর পরিমাণে ব্যথা ছিল, তো ওইখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তো আমাদের জাজিরাতে তো ওরকমভাবে কোনো ভালো ট্রিটমেন্ট দেওয়া হয় না, ভালো কোনো গাইনি ডাক্তারও নাই। তো এখানে কোনো রোগ ধরতে পারতেছিল না, এজন্য এখানে একদিন মানে সকাল সাড়ে সাড়ে সাতটার দিকে আমাকে নিয়ে হলো জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছিল। তো সারাদিন গেছে, এক রাত গেছে, তারপরে হলো কোনো মানে রোগ ধরা খায় নাই যে কি কারণে হঠাৎ করে এরকম ব্যথা হইলো বা ভালো মন্দ কি আসার বিষয়। তারপর হলো যেহেতু শেষ সময় এজন্য বেশি ভয় লাগতেছিল, এজন্য হলো ঢাকা নিয়ে গেছে। ওইখান থেকে আনার পরে তো আমার কথা বলতে হলো অনেক মানে প্রচুর পরিমাণে কষ্ট হয়, কারণ ঠান্ডা লাগছে, জ্বর হঠাৎ করেই। তো ঢাকা নেওয়ার পরে হলো অনেক টেস্ট টেস্ট করানো হলো, তো ওরকম কোনো প্রবলেম নাই। এখন হলো একটাই প্রবলেম যে প্রেশার হাই হয়ে যায় হঠাৎ হঠাৎ, আবার একদম লো হয়ে যায়। তো এমনি সব কিছু নর্মালি আছে, কিন্তু আমাকে একটু সাবধানে থাকতে হবে। আর রিপোর্টে যা আসছে আলহামদুলিল্লাহ ওরকম ভয়েরও কিছু নাই, কিন্তু আমাকে পুরোপুরি বেড রেস্ট দিয়ে দিছে এই এক মানে এক মাস বলতে মানে যে কয়দিন যায় ডেলিভারির ডেটের আগে, যেহেতু নয় মাস শেষ পর্যায়ে, তো অনেকের নয় মাসের আগেও হয়, আবার অনেকে দশ মাসও পার হয়ে যায়। আল্লাহর যখন যখন হুকুম হয় তখনই হবে, তো জানি না। তো যাই হোক, এই কয়েকদিন হলো আমাকে পুরোপুরি বেড রেস্ট দিয়ে দিছে। তো ঢাকা থেকে যেদিন আসছি, শুক্রবার আসছি, তো শনিবারে হলো হঠাৎ করে প্রেশার সকালবেলা অনেক বেশি হাই হয়ে গেছিলো। তারপরে আমার দেখে অনেক খারাপ লাগতেছিল, তো পানি দিয়ে তেল দিয়ে মাথায় দিছিলাম। তারপর থেকে হলো প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা থেকে হলো জ্বর আইসা পড়ছে, যে কণ্ঠ কণ্ঠ মানে সব গলা বসে গেছে। তো আমি হলো গত পরশু দিন দুইটার দিকে সম্ভবত শ্বশুর বাসায় গেছিলাম। তো আমি যখন ঢাকায় গেছি ওই দিনও বাসায় যাইয়া আমার শাশুড়ি মাকে, আব্বুকে যদিও পাই নাই, তো শাশুড়ি মারে বইলা তারপর হলো ঢাকা গেছি। তারপরে দুই দিন ঢাকা থাকার পর আইসা ভাবছিলাম যে ওই বাসায় যাব, কিন্তু আমার শরীরটা দেখে অনেক বেশি খারাপ লাগতেছিল, যেহেতু প্রেশার আপ ডাউন করতেছিল, তো ওই জন্য হলো বাসায় চলে আসছি। তারপরে হলো গত পরশু দিন গেছিলাম বাসায়, যাওয়ার পরে হলো যাইয়া শুনতে পাইছি যে আপনাদের ভাইয়া হলো আপু শ্বশুর বাসায় চলে যাবে। তো আমাদের অনেকে মানে এই প্রশ্নগুলার অ্যান্সার দেওয়ার জন্য হলো আপনাদের মাঝে আসলাম, যে আপনারা অনেকে বলতেছেন যে তোদের দাওয়াত দেয় নাই, তোরা নির্লজ্জের মতো দাওয়াত ছাড়া ওই বাসায় চলে গেলি। আসলে একটা কথা কি জানেন, ওইটা কিন্তু আমার ননদের শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুর শাশুড়ির মেয়ের শ্বশুর বাড়ি, ঠিক আছে। এখানে এমন কোনো কাজ করা যাবে না যেহেতু মেয়ে ছোট হয়। তো সেক্ষেত্রে যেহেতু মিমাপুর বিয়ে, তো সেক্ষেত্রে দাওয়াত না দিলে তো কখনোই পসিবল ছিল না যাওয়ার। দাওয়াত দিছে বিদায় যাওয়া যেতে পারছে। তো আমি গত পরশু দিন যাইয়া শুনছি যে আপনাদের ভাইয়া হলো ওই বাসায় চলে যাবে, যেহেতু মা ওরা কেউ যাইতে পারবে না, একজন না একজন তো যাওয়া উচিত। তো এজন্য হলো আমি আর থাকি নাই। তো আমি হলো গেছিলাম আমার একটু কাজের জন্য। তো কাজটা শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তো যখন মাগরিবের আজান দিতেছে তখন হলো আপনাদের ভাইয়া বের হয়ে গেছে। তো আমাদের বাসার সামনে দিয়েই হলো আপু শ্বশুর বাড়িতে যায়। তো সন্ধ্যা না হইলে অবশ্য মানে আমি তার সাথে চলে আসতাম, যেহেতু সে বেড়াইতে চলে যাবে। আর এখন তো আমার একা কোথাও থাকা সম্ভব না, আর বিশেষ করে ওই বাসায় ওই বাসায় বলতে কি আমার কোথাও কিন্তু একা বের হওয়া বা একা থাকা সম্ভব না, যেহেতু আমার শরীরটা এখন অনেক বেশি নরমানো। তো রাতটা যেভাবেই হোক একটু কাটায় তারপর হলো চলে আসছি। তো আমি কিন্তু আমি যেহেতু মানে আমার শরীরটা অত বেশি ভালো না, আপনারা দেখে বা কণ্ঠতেও বুঝতে পারবেন। তো আমি কিন্তু যাই নাই, কারণ আমার বুঝটা আমি বুঝবো। কারণ একবেলা খাওয়ার জন্য বা একটু আনন্দ করার জন্য আমি কিন্তু আমার সারা জীবনের জন্য কোনো মানে কিছু বই আনতে পারবো না, যেটা আমার সারা জীবন কান্না করতে হয়। কারণ যেহেতু কার্তিক মাস, আর তাদের প্রোগ্রামটা করতে হলো মিমাপুর বাসায় যায়, তো এখানে হলো বাগানের ভিতরেই বলা যায়। তো এজন্য হলো আমার বেশি যাওয়া হয় নাই। আপনাদের ভাইয়া বলছিল অনেক হ্যাঁ যাওয়ার জন্য তার সাথে, তারপরে আপু বলছিল, কিন্তু আমি চিন্তা করলাম যেহেতু আমি অসুস্থ, তো এই ক্ষেত্রে এখন মানুষের বাসায় না যাওয়াই বেটার। তো আপনাদের ভাইয়া গেছে, আপনাদের ভাইয়া এই ভিডিওগুলো আপলোড করতেছে, আমি কিন্তু যাই নাই। কারণ শরীর ভালো থাকলে অবশ্য সেটা অন্যরকম চিন্তা ভাবনা করতাম, শরীর ভালো থাকলে আফুর বাসায় যাইতাম, সেটা অন্যরকম। কিন্তু এখন তো আমার শরীরটা অনেক বেশি খারাপ। তারপর আপনাদের ভাইয়া চলে আসছে পর ওই দিন রাত্রে আমি গেছি ঠান্ডা নিয়ে, তখন হলো ঠান্ডা ছিল গায়ে, ওরকম জ্বর ছিল না, ছিল হালকা পাতলা। কিন্তু রাত্রে হলো প্রচুর পরিমাণে জ্বর উঠছে, মানে মোটা একটা কম্বল গায়ে দিছি, তারপর কাঁথা গায়ে দিছি, তারপর দেখি আমি শীতে মানে আমার পুরা শরীর মানে নিস্তব্ধ হয়ে যেতেছে এরকম। আর আমার একটা অভ্যাস কি, আমার জ্বর উঠলে আমি প্রচুর পরিমাণে না কান্না করলে মানে চোখের ভিতরে যে জ্বরের একটা ধাপ থাকে ওইটা বের না করলে আমার জ্বর শরীর থেকে যায় না, সারা রাত আমি ঘুমাইতে পারি না। তো ওই রাতটা হলো প্রচুর পরিমাণ কষ্ট করে হলো কাটাইছি, সারা রাত অনেক জোরে জোরে কান্না করছি। তারপর সকালে আমি ঘুমের থেকে ওঠার পরে হলো দেখি আফু এসে পড়ছে। তো আফু আসছে, আমি তার সাথে সাথে চলে আসতে পারি না। তো আফু আসছে, তার সাথে কিছুক্ষণ গল্প গুজব কইরা তারপর নয়টার দিকে আমি বাসায় চলে আসছি। তো কালকে সকাল আসছি। তো আসার পরে কালকে সারাদিন বিছানা থেকে উঠতে পারি নাই, কোনো রকম একটু দিনকাল গেছে। অসুস্থ হওয়াতে অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় এখন ওই ভয়টা থেকে কাটায় উঠতে পারছি। তো আপনারা হলো কিছুটা হলো বুঝতে পারবেন যে কি ভয়। তো যাই হোক, আমি এখনো যাই নাই আপুর বাসায়। আর কালকে হলো আপুর বিয়ের মানে মিমাপুর অনুষ্ঠান। তো কালকে মা বইলা দিছিল যে মানে এক আগে যাই নাই ঠিক আছে, কিন্তু কালকে যেন মার সাথে যাই, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে আবার চলে আসবো। কিন্তু আবার আমি আমার মাকে বললাম, মা বলতেছে যে ওইটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কালকে তো কার্তিক মাস শেষ, মাসের শেষ দিক দিয়ে আর যেদিন প্রথম মাস ঘরে আসে ওই দিন নাকি একটু মানে বাইসা চলতে হয়। তো মা ওরকম সাই দিতেছে না যাওয়ার জন্য। তো আপনাদের ভাইয়াও বললো, মানে আপনাদের ভাইয়ারে বললাম, আপনাদের ভাইয়াও বললো কি যেন যে যাব আমরা আবার ধরো আজানের আসরের আজান টাইমে হলো বাসায় চলে যাব। কিন্তু তারপরও আমার শরীরটা যদি আজকের মতো থাকে তাহলে আর যাওয়া হবে না। আর যাওয়ার কোনো ইচ্ছা নয়, সব কিছুর আগে একটা ইচ্ছা বা মন মানসিকতা দরকার। তো আমার শরীরটা অনেক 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 খারাপ, এজন্য আমার যাওয়ার কোনো ইচ্ছা নাই। তারপরও জানা ইচ্ছা না হইলেও ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু করতে হয়, তো জানি না যাওয়া হবে কিনা। তো আমার শরীরটা অনেক খারাপ, সবাই একটু দোয়া করবেন। আর এই সময় হলো ঠান্ডা জ্বর আসলে হলো প্রচুর পরিমাণে প্রবলেম হয় বেবির ক্ষেত্রে। তো তারপর চেষ্টা করতেছি কোনো মেডিসিন খাই না, প্রাকৃতিক মেডিসিন যেমন ধরেন রং চা, আদা দিয়া লং, এলাচ, দারচিনি এগুলো দিয়ে খাইতেছি, গরম পানি করে খাইতেছি, তুলসী পাতা খাইতেছি। দেখি এগুলাতে কতটুকু কাজ হয়। তো মানে এমন পরিমাণ ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা থেকে মনে হয় আমার শ্বাস নিতে কষ্ট হয়, শ্বাসকষ্টের মতো এরকম। কিন্তু আমার কখনোই শ্বাসকষ্ট ছিল না, কিন্তু এত পরিমাণ ঠান্ডা লাগাই ফেলছি মানে এখন শ্বাসকষ্টের মতো নিঃশ্বাস ছাড়তে অনেক কষ্ট হয়। রাত হলে তো এগুলা বেশি বাড়ে। তো এখন হলো আসর আজান পড়ে গেছে, তো আমি হলো একটু সকালে মা তুলসী পাতা আয়না দিছিল, খাইছি, কিন্তু এখন পাশে বাসায় যাবো, যাই একটু তুলসী পাতা নিয়ে আসবো, এখন খাবো, আবার সন্ধ্যার পরে খাবো, কারণ মা একটু শুয়ে আছে, মা শরীরটা ভালো না। তো যাই হোক, অনেক কথা বললাম, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবেন। তো সাথেই থাকুন, দেখতে থাকুন, আমার জন্য একটু দোয়া করবেন। আজ এ পর্যন্তই। কণ্ঠটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে।